ভোটে জিতেই নতুন বাড়ি দিচ্ছে মোদী সরকার। এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত পাবেন। যাদের পাকা বাড়ি নেই তারাই আবেদন জানাতে পারবেন। এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন আবেদন করলেই। আজই অনলাইনে আবেদন করুন পিএম আবাস যোজনার জন্য। শুধুমাত্র থাকতে হবে বিশেষ কিছু কাগজপত্র। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বিস্তারিত জানিয়ে দেবো কী কী কাগজপত্র থাকলে তবে আপনারা টাকা পাবেন এবং কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটু লাইকও করে দেবেন।
অনলাইনেই করুন পিএম আবাস যোজনা আবেদন, শুধুমাত্র থাকতে হবে এই বিশেষ কাগজপত্র। জানুন সেইগুলি কি কি। ইতিমধ্যেই ঘোষণা হয়ে গিয়েছে তিন কোটি বাড়ি দেওয়ার। আপনিও কি থাকতে পারেন সেই তালিকায়? শুধুমাত্র জেনে রাখুন গুরুত্বপূর্ণ কিছু বিষয়। লোকসভা নির্বাচনে তৃতীয়বারের জন্য জিতে ফের গদিতে বসে ইতিমধ্যেই নরেন্দ্র মোদীর বিশেষ ঘোষণা, ভারতবর্ষে গৃহহীন মানুষকে বানিয়ে দেবে বাড়ি। দু হাজার পনেরো সাল থেকে যাদের বাড়ি ছিল না, অনেকেই এই যোজনার আওতায় ইতিমধ্যেই বাড়ি পেয়ে গিয়েছেন। এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল সমাজের সকল শ্রেণীর মানুষকে সাশ্রয়ী মূল্যের বাড়ি বানিয়ে দেওয়ার। বর্তমানে দেশে, গ্রামে ও শহরে দুই ধরনের Pradhanmantri Aawas Yojana চালু হয়েছে। Pradhanmantri Aawas Yojana নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা, মোট তিন কোটি বাড়ির মধ্যে দু কোটি বাড়ি Pradhanmantri Aawas Yojana গ্রামীণ এবং এক কোটি বাড়ি Pradhanmantri Aawas Yojana শহরের অধীনে তৈরি হতে চলেছে, এমনটাই জানা গিয়েছে। এর জন্য আবেদনপত্র দু হাজার চব্বিশের অনলাইনে এবং অফলাইনে দুভাবেই পূরণ করে জমা দিতে পারবেন। তবে কিভাবে করবেন আবেদন, প্রয়োজনীয় নথি কী কী লাগবে জানুন, কারাই বা এই বিশেষ সুবিধা পাবেন, সব কিছু আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনিও পাবেন পাকা বাড়ি। সুবিধা কাদের জন্য অবশ্যই মাথায় রাখতে হবে, এই প্রকল্পের সুবিধা পেতে হলে আবেদনকারীর বয়স আঠেরো বছর কিংবা তার বেশি হতে হবে, ভারতীয় নাগরিক হওয়া বাঞ্ছনীয়। আঠেরো লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয় থাকলে প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য আবেদন করতে পারবেন আবেদনকারী। এক্ষেত্রে বলে রাখা ভালো, যদি কোনো ব্যক্তির পাকা বাড়ি থাকে তাহলে তিনি এই সুবিধার আওতায় পাবেন না। এমনকি যদি সরকারি চাকরি করেন তাহলে তাদের জন্য এই প্রকল্প নয়। জমি আছে এবং বাড়ি তৈরি করতে চান, এই ধরনের ব্যক্তিদের আর্থিক সাহায্য করার এই প্রকল্পের অন্যতম একটি প্রকল্প। আর কি কি সুবিধা দেওয়া হয়? Pradhanmantri Aawas যোজনার অধীনে কম সুদে গৃহ ঋণ দেয় ব্যাংক থেকে। মাত্র কুড়ি বছরের মধ্যে এই লোন শোধ করতে হয়। এছাড়াও কেন্দ্রের তরফ থেকে বাড়ি বানানোর জন্য দেওয়া হয় ভর্তুকি। বাড়ির আকার এবং আয় দেখে ভর্তুকি তিনি কত পাবেন তা ঠিক করে নেওয়া হয়। কী কী প্রয়োজনীয় নথিপত্র লাগবে? এক, পরিচয়ের প্রমাণপত্র। দুই, সংখ্যালঘু সম্প্রদায়ের সার্টিফিকেট যদি থাকে। তিন, পাসপোর্ট সাইজের ছবি। চার, আয়ের সার্টিফিকেট। পাঁচ, বেতনের স্লিপ। ছয়, IT রিটার্নের স্টেটমেন্ট। সাত, প্রপার্টি ভ্যালুয়েশন সার্টিফিকেট। আট, ব্যাংকের স্টেটমেন্ট ও অ্যাকাউন্টের স্টেটমেন্ট। নয়, পাকা বাড়ি নেই তার প্রমাণ।
আবেদন করবেন কিভাবে? যারা আবেদন করতে চান তাদেরকে লগ ইন করতে হবে এই বিশেষ ওয়েবসাইটে P M A Y I S dot gov dot ইনে। এরপর নির্বাচন করতে হবে সিটিজেন অ্যাসেসমেন্ট বিকল্পটি। তারপর ফর স্ল্যাম ডেভেলার্স বা বেনিফিট আন্ডার আদার্স থ্রি অপশানে যেতে হবে। এরপর আধার কার্ডের বিশদ বিবরণ লিখে চেক অপশানে ক্লিক করতে হবে। দিয়ে দিতে হবে সমস্ত বিবরণ সঠিকভাবে, নাম, ঠিকানা, যোগাযোগ নাম্বার, ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট এর কত সমস্ত কিছু পূরণ করতে হবে। এরপর সেভ অপশানে ক্লিক করবেন এবং ক্যাপচার কোডটি যথাযথ বসিয়ে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইকও করে দেবেন।